আজ তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে জেলা থেকে বহু কর্মী সমর্থক তারা আসেন এবং এর মধ্যে কোচবিহার থেকে আসা দুই গোষ্ঠীর সমর্থকদের মধ্যে হাতাহাতি হাতাহাতির সেই ছবি ভাইরাল হয়েছে, বেশ কয়েকজন আহত হয়েছেন এবং এদের মধ্যে একজনকে এসএসকেএম হাসপাতালে ভর্তি করা হয়েছে। কয়েকজন আহত হয়েছেন, এদের মধ্যে একজনকে এসএসকেএম হাসপাতালে ভর্তি করা হয়েছে বলেও খবর। আবির দত্ত প্রতিনিধি এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন আমাদের সঙ্গে। আবির, হাতাহাতির সেই ছবি আমরা দেখলাম যা ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, কিন্তু কি কারণে এভাবে সংঘর্ষে জড়ালো দুপক্ষ?
দেখো, যেটা জানা যাচ্ছে যিনি আহত হয়েছেন তার নাম রবিউল এবং দিনহাটার বাসিন্দা কোচবিহারের। এবং গতকাল রাত্রিবেলা এই ঘটনা ঘটে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে এবং যেটা ছবি ভাইরাল হয়েছে ইতিমধ্যে। এবং তার মাথায় আঘাত লেগেছে, ঘাড়ে আঘাত লেগেছে জানা যাচ্ছে। তাকে এসএসকেএম ট্রমা কেয়ারে তাকে ভর্তি করা হয়েছে। এবং গতকাল যখন এই ঘটনা ঘটে, মূলত যেটা জানা যাচ্ছে সূত্র মারফত যে কোচবিহারের যে কলেজ, সেই কলেজের দুই গোষ্ঠীর মধ্যেই কিন্তু এই হাতাহাতির ঘটনা ঘটে এবং তাতে উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়। এবং তারপর একজন, বেশ কয়েকজন আহত হয়, তার মধ্যে একজনের আঘাত গুরুতর, তাকেই হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে জানা যাচ্ছে। এবং তার সঙ্গে যারা এসছেন তারাও আজকে হাসপাতালে, তারা তাদের মধ্যে অনেকে উপস্থিত ছিলেন এবং তারা জানাচ্ছেন যে যাতে বেটার ট্রিটমেন্ট করা যায় সেই বিষয় নিয়ে তারা ভাবছেন। বাকি যেটা পুলিশ সূত্র থেকে জানা যাচ্ছে যে কোনো পক্ষের তরফ থেকেই কোনো লিখিত অভিযোগ এখনো পর্যন্ত করা হয়নি, এমনটাই পুলিশ সূত্রে জানা যাচ্ছে।
হ্যাঁ আবির, ধন্যবাদ।
বিচ্ছিন্ন কোনো নিয়ে কিছু একটা ব্যাপার, ফলে এটা এটার সঙ্গে এত বড় একটা সমাবেশ, এত বিশাল একটা সমাবেশ, মাননীয় মুখ্যমন্ত্রী দিক নির্দেশ করলেন, মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় দিক নির্দেশ করলেন, এবার কোথায় কেন কি হয়েছে, ফলে সেগুলো এগুলো এইসব আলোচনাতেই আসে।
দেখুন, চাপের মধ্যেও নির্বিঘ্নে পরীক্ষা দিলেন পরীক্ষার্থীরা, হাসি মুখে তাদের দেখাতে গেল দেখা গেল একেবারে পরীক্ষা শেষের পর। শান্তা দত্ত ভারপ্রাপ্ত উপাচার্য, তিনি অনড় ছিলেন পরীক্ষা নেওয়ার ব্যাপারে। আপনারা জানেন, অন্যদিকে যে ছবি আপনাদের সামনে রেখেছি, টিএমসিপির প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে সুরেন্দ্রনাথ সান্ধ্য কলেজের অধ্যক্ষকে দেখা গেল ছাত্র পরিষদের লোগো দেওয়া জামায়, তৃণমূল ছাত্র পরিষদের লোগো দেওয়া জামায় দেখা গেল টিএমসিপির প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে সুরেন্দ্রনাথ সান্ধ্য কলেজের অধ্যক্ষকে।
যে সাহসটা একদম স্বাধীন এবং যৌক্তিকতার উপর দাঁড়িয়ে, তাহলে সবাই তার পাশে দাঁড়ায়। ছাত্রছাত্রীরা দাঁড়ালো, অভিভাবকরা দাঁড়ালো, শিক্ষক শিক্ষাকর্মীরা দাঁড়ালো। ছিয়ানব্বই পার্সেন্ট উপস্থিতিতে পরীক্ষা চলছে।
রাতেই বর্ধমান বিশ্ববিদ্যালয় সামান্য একটা ছোট পরীক্ষা সেটা চেঞ্জ করলো নোটিশ দিয়ে। তার আগে বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়, অধিকাংশ বিশ্ববিদ্যালয় যখন চেঞ্জ করার পথে হাঁটছে, হাঁটলো, আপনি উল্টো পথে হাঁটলেন, তার কারণটা কি?
এই এটাই তো মুশকিল আসলে। এই যে বললাম, যারা লিডারশিপে থাকেন, মানে ধরো ভাইস চ্যান্সেলর, এই পোস্টটা তো লিডারের পোস্ট, একটা পুরো বিশ্ববিদ্যালয়কে সে লিডারশিপ দেয়। তারা যদি স্বাধীন চিন্তা ভাবনা করতে না পারেন, বিশ্ববিদ্যালয়ের অটোনমিটাকে না রক্ষা করতে পারে সব বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে, তাহলে এই যে ঘটনাগুলো ঘটেছে, এই ঘটনাগুলো তো, এগুলো তো অতীতে বহু ঘটেছে, আবারও ঘটছে। এবং এটার বিপরীত মেরুতে দাঁড়িয়ে ঠিক ঠিক যেটা করা উচিত সেটা করেছি আগামী দিনের জন্য, আগামী দিনে যাতে মানুষ সেটা শিখতে পারে, যদি করতে পারে।